হ্যালো গাইস, আজকে আমি একটা ফ্রি ইনকামের সাইট সম্পর্কে বলবো তোমাদের, যেটা দিয়ে খুব সহজেই ফ্রি ইনকাম করতে পারবে। সো অবশ্যই এটা ফ্রি এবং 100% ট্রাস্টেড। আর এটার কাজ হচ্ছে like, follow, subscribe, view, comment এইসব করে তুমি ইউএসডিটি পাবে। আর খুব সহজেই তুমি সেই ইউএসডিটি নিজের বিকাশে কিংবা নগদে উঠাতে পারবে। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে তুমি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে টাস্ক আপ ওয়ার্ক বিডি। তো উপরেই এই সাইটটা এসেছে, এই সাইটটায় ক্লিক করলেই এই সাইটটি ওপেন হয়ে যাবে। তো আমাদের সাইটটি ওপেন হয়ে যাওয়ার পর আমাদের এই আর্ন মানিতে ক্লিক করতে হবে। তারপর আমাদের অন্য একটি পেজে নিয়ে যাবে। তো আমাদের এখন লগ ইন পেজে নিয়ে এসেছে। তো আমাদের কি করতে হবে, আগে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন দিতে হবে, নয়তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এইখানে আমি ক্লিক করলাম। আমার আগেও একটা অ্যাকাউন্ট আছে, অনেক ডলারই আছে, কিন্তু আমি ভালোভাবে দেখানোর জন্য, ভালো মতো একটা ভিডিও বানানোর জন্য, ভালো মতো বোঝানোর জন্য আবার বানাচ্ছি। তারপর আমাদের ওপরে নাম দিতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর তারপর পাসওয়ার্ড দিতে হবে, তারপর আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। সো আমি সব কিছু দিয়ে আমার প্রাইভেসির জন্য আমি ঢেকে দিয়েছি। তো এখন কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি সিলেক্ট করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই হবে। তো তারপর আমাদের আই অ্যাকসেপ্টে ক্লিক করে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিতে হবে। এই যে ওপরে ইমেল এবং নিচে পাসওয়ার্ড দিয়ে তারপর লগ ইনে ক্লিক করতে হবে। তো আমাদের লগ ইন দেওয়ার পর এই পেজে নিয়ে এসেছে। তো এখানে অনেকগুলো কাজ দেওয়া আছে। তো আমি একটি ইউটিউব সাবস্ক্রাইবারের কাজে ক্লিক করলাম, এই কাজটি আমি করব। তো এইখানে ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট দেওয়া আছে আর কাজ ভালোভাবে বুঝিয়ে লেখা আছে এখানে। তো আমরা যদি কাজ করি তাহলে অবশ্যই আমাদের এই লেখাগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। তো তারপরে এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা কপি করে নিয়ে আমাদের ইউটিউবে পেস্ট করে এই চ্যানেলের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। তো এটা আমি দেখাতে পারবো না, কারণ এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে, তার জন্য সরি। তো আমি ভিডিওটা স্কিপ করে ভিডিওটা দেখে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে এনে দিচ্ছি। তো আমার কাজ হয়ে গেছে। তো আমি এইখানে ডান ভাই লিখে তারপর স্ক্রিনশট দিব। তো আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এখন সাবমিটে ক্লিক করলেই আমাদের কাজ হয়ে গেছে। এইখানে এই যে লেখা আছে প্রুফ সাবমিট সাকসেস। তো আর কিছুক্ষণ সময় লাগবে, 1-1.5 ঘন্টা সময় লাগতে পারে আমাদের ইউএসডিটিটা আমাদের অ্যাকাউন্টে চলে আসতে। এইটা যে কাজ দিয়েছে সে দেখবে সত্যি সাবস্ক্রাইব করেছো কিনা, এটা দেখে তারপর আমাদের পেমেন্ট করে দিবে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটিতে একটি লাইক দিবে, কারণ এরকমের আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আমরা নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ বন্ধুরা।